আজ গণেশ চতুর্থী এই উপলক্ষে জেলা জুড়ে মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হচ্ছে গণেশ পুজো ঠিক সেই রকমই মালদায় সর্ববৃহৎ চোদ্দ ফিটের গণেশ পুজো অনুষ্ঠিত হল মালদা শহরের কৃষ্ণপল্লী এলাকায় বিনায়ক সংঘের উদ্যোগে এই প্রথম অনুষ্ঠিত হয় এই গণেশ পুজো এছাড়াও আজ মালদা জেলার বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হচ্ছে গণেশ পুজো আজকে শুভ গণেশ চতুর্থী দিনে আমরা গণেশ বাবার আরাধনায় সবাই মিলে এক আয়োজন করেছি পুজো কৃষ্ণপল্লী বিনায়ক সংঘের পরিচালনায় এই পুজোটা করা হচ্ছে এটা আমাদের প্রথম বছরের পুজো মালদায় সর্বশ্রেষ্ঠ সর্বপ্রথম চোদ্দবিধের প্রতিমা দিয়ে আজকে সন্ধ্যাবেলা গরিব দুঃস্থদের জন্য বস্ত্র বিতরণ বিতরণের আয়োজন করা হয়েছে আগামীকাল সাংস্কৃতিক অনুষ্ঠান হবে মঙ্গলবারের দিন গরিবদের জন্যে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে এবং বুধবারের দিন শোভাযাত্রা সহকারে প্রতিমা নিরঞ্জন করা হবে এটা প্রথম বর্ষ এটা আমাদের প্রথম বছর আপনার নাম আমার নাম তন্ময় ভট্টাচার্য গুড়াব সদস্য Bureau Report News for Bengal This channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only